কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে মেইনলি স্পেশালি আমরা HSC twenty five স্টুডেন্টদের জন্য কিছু কথা বলবো। আর এই টোটাল কথাগুলা মানে আমার ইনস্টিংক্ট থেকে কথাগুলা বলা, এটা কোনো প্ল্যান করা ভিডিও না। কিছু স্টুডেন্ট আমাকে কিছু প্রশ্ন করে, ওই প্রশ্নের ভিত্তিতে কিছু অ্যান্সার দেওয়া, জাস্ট এইটুকুই। তুমি যদি সামনে বোর্ড পরীক্ষার্থী হয়ে থাকো পঁচিশ ব্যাচের, আমার কথাগুলো একটু ঠান্ডা মাথায় শোনার চেষ্টা করো। আমার মনে হয় যে তোমার একটু হলেও উপকারে লাগবে। কন্ডিশনে আছো, তিনটে কন্ডিশনের মধ্যে একটা কন্ডিশন হচ্ছে যাদের অনেক পরিমাণে সিলেবাস বাকি, হিউজ পরিমাণে সিলেবাস বাকি। ধরে নাও যে তারা তোমরা মানে দুই বছর ধরে খুব একটা বেশি পড়াশোনা করো নাই, বা পড়লেও তোমার পড়ার ওইরকম ইফিসিয়েন্ট পড়া ছিল না। তারপরে তোমার এরকম হইতে পারে যে বইয়ের ভিতরে পড়া বাকি, হয়তোবা তুমি সিকিউ টপিকগুলো পারো বাট এমসিকিউ টপিকগুলো পারো না, অথবা তোমার এমসিকিউ এর সাথে সাথে তোমার যে সামনের ডেস্টিনেশন বা সামনে যে গোলটা আছে, অর্থাৎ আমাদের যে সামনে আইদার আমরা ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাব নাকি মেডিকেলের দিকে যাব নাকি কোন পার্সপেক্টিভে পড়বো, ওই ওইটা নিয়ে তোমার একটু ধোঁয়াশা আছে মনের মধ্যে। থার্ড অফ অল আমাদের টেনশন সিনড্রোম, মানে আমার মোটামুটি সবই ঠিক আছে কিন্তু তারপর আমি টেনশনে কাজ করতেছি একটা বোর্ড পরীক্ষা। এখন তিনটা কোশ্চেনের আগে অ্যান্সারটা হবে আমাদের তিনটা জিনিসের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট একটা কথা হবে যে তোমার দেখো বোর্ড পরীক্ষা যেহেতু তোমারও এটা সবার মানে সবারই এটা ফার্স্ট টাইম লাইফের ফার্স্ট টাইম বোর্ড পরীক্ষা, বোর্ড পরীক্ষাতে টেনশন থাকবেই, আমাদের হতাশা থাকবেই, পড়া হবে না, পড়তে বসলে অনেক চিন্তা লাগবেই, স্বাভাবিক, এটা সবারই হয়। এটা আগে আমাদের মনে রাখতে হবে যে ভাইয়া এটা স্বাভাবিক, সবারই হয়। আর সেকেন্ড কথা যেটা, এখন যেহেতু স্বাভাবিক সবারই হয়, যার কারণে আমাদের এটা স্বাভাবিকভাবে ধরে নিয়েই সামনে আগাইতে হবে। এখন এটা নিয়ে তো আর বসে থাকা যাবে না যে আমার ভাল লাগতেছে না। দেখো এই যে এই মেয়েটার মতো তো আর তোমার এভাবে বসে থাকা যাবে না যে আমার ভাল লাগতেছে না, আমি কিছু পড়বো না, আমার পড়া হচ্ছে না, আমি মানে বিষয়টা এরকম দাঁড়াইলো যে আমার অনেক পড়া বাকি, পড়া বাকি দেখে আমি কিছু পড়তেছি না, এরকম দাঁড়াইলো। আসলে তো আমাদের হওয়ার কথা হচ্ছে উল্টা, অনেক পড়া বাকি দেখে অনেক বেশি পড়তে হবে, ওই পজিশনে যাইতে হবে। এখন কোনো মোটিভেশনাল কোনো কথা না, আলটিমেটলি প্র্যাকটিক্যাল অনুযায়ী, প্র্যাকটিক্যালি আমরা যদি চিন্তা করি, প্র্যাকটিক্যালি চিন্তা করলে এরকম দাঁড়ায় যে তোমার যদি অনেক পড়া বাকি থাকে, অনেক সিলেবাস বাকি থাকে, তাহলে তুমি শুধুমাত্র যে টপিকগুলা এইচএসসির জন্য ইম্পর্টেন্ট ওই টপিকগুলো আগে আইডেন্টিফাই করবা। ওই টপিকগুলো কীভাবে আইডেন্টিফাই করবে এগুলো সবাই জানো, টেস্ট পেপারের মধ্যে আছে, বিভিন্ন সাজেশনে দেওয়া আছে, এমসিকিউতে দেওয়া আছে, সব কিছু তোমার ওই এইচএসসির টপিকগুলো তুমি শেষ করে রাখবা। ওই টপিকগুলো শেষ করে এইচএসসি এক্সামে বসবা। আর একটা কথা বলে রাখি ভাইয়া, যে যে এই কথাগুলো একটু তোমার কাছে অড মনে হলেও বাট আসলে সত্যি কথা যে এইচএসসি পরীক্ষাতে তুমি যদি অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট প্রিপারেশন নিয়ে যাও, তারপরে তুমি তুমি এ প্লাস বা এ গ্রেড মার্ক তুলতে পারবা। এখানে ভয়টা হচ্ছে মেইন জিনিস। তুমি ভয় না পেয়ে পরীক্ষার হলে যাবা, মোটামুটি এইচএসসি টপিকগুলো কভার করে যাবা যতটুকু পারো ততটুকু, মানে প্রথম ক্যাটাগরি স্টুডেন্ট যদি হয়ে থাকো, মানে তোমার হিউজ সিলেবাস বাকি, তাদের ক্ষেত্রে বলতেছি। সো ফ্রম that point আমরা এটা মাথায় রাখতে পারি যে মোটামুটি কেন এটা বলতেছি ভাইয়া, কেন এই কথা বলতেছি যে তোমার বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট প্রিপারেশন থাকলে তুমি এইচএসসি পরীক্ষাতে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। কারণ এইচএসসি পরীক্ষাতে খুব একটা আমাদের গার্ড ওইখানে যে করা হবে এরকম না, আমি আশেপাশে থেকে হেল্প পাবো এবং আশেপাশে হেল্প নেওয়ারও যে একটা স্ট্র্যাটেজি কিন্তু আছে। আশেপাশে বন্ধু বান্ধবের সাথে কাছে আমি মানে হেল্পে থাকবো। এবং এইচএসসি পরীক্ষা কিন্তু বা বোর্ড পরীক্ষা কিন্তু সবার মিলে ঝিলে একটা পরীক্ষা। এখানে তোমার এ প্লাস পাইলে ওই তোমার বন্ধু এ প্লাস পাইলেও, তা তোমার বন্ধুর বন্ধু এ প্লাস পাইলো, ডাজেন্ট ম্যাটার, কোনো ম্যাটার না, সবাই এ প্লাস পাবা, কোনো সমস্যা না। অ্যাডমিশন টাইমে যায় হয়তো বা ডিফারেন্ট ডিফারেন্স ক্রিয়েট হবে, বাট প্রথম ক্যাটাগরি যারা স্টুডেন্ট আছে অনেক পড়া বাকি, তাদের ক্ষেত্রে বলে রাখি যে তুমি জাস্ট এইচএসসি টপিকগুলো পড়ে যাও, মোটামুটি আগে এইচএসসির পড়াটা এনশিওর করো। সেকেন্ড ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য আমাদের বইয়ের ভিতরে অনেক পড়া বাকি, এখন বইয়ের ভিতরে অনেক পড়া বাকি, তার মানে তুমি একটা মিডল ক্যাটাগরি স্টুডেন্ট। যে মিডল ক্যাটাগরি স্টুডেন্টদের আমাদের করা লাগবে এরকম এখন একটা পার্সপেক্টিভ রাখতে হবে যে আমার এইচএসসির পড়া তো মোটামুটিভাবে হয়েছে, কিন্তু বইয়ের ভিতরে যে যেহেতু পড়া বাকি আছে, সো ওই অনুযায়ী ওই অনুযায়ী আমি বিভিন্ন ইউটিউবের মধ্যে আমার ক্লাস দেওয়া আছে। ধরে নাও আমি তোমাকে একটা কথার কথা বললাম যে তুমি কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রির তুমি বইয়ের ভিতরে কিছুই পড়ো নাই, মানে হাজারি স্যারের যে বইটা আছে আমাদের, এই হাজারি স্যারের বই কিছু পড়ো নাই, তুমি শুধুমাত্র কিছু সিকিউ সলভ করছো। সাপোজ তুমি মার্কনিকভের নিয়ম সলভ করছো, তুমি কিভাবে তোমার one degree, two degree, three degree অ্যালকোহলকে different differentiate করা যায় ওগুলো শিখছো, বাট আদার তুমি ভিতরে আর কিছু পড়ো নাই, অনেকগুলো কনসেপ্ট তুমি শিখো নাই। তাহলে কি করা যাইতে পারে? করা যেতে পারে তুমি এখন হাজারি স্যারের বইয়ের বইটা যেহেতু পড়ো নাই, ভিতরে অনেকগুলা ইকুয়েশন যেহেতু তোমার মিস গেছে, অথবা ভিতরে অনেক টেকনিকগুলো যেহেতু মিস গেছে, তাহলে তুমি ওই টপিকের রিলেটেড ওই টপিক আইডেন্টিফাই করবা, যে একটা লিস্ট বানাবো যে ওই লিস্টগুলো কি কি আছে আমার, যে এই লিস্ট অনুযায়ী আমার এগুলো পড়া উচিত। যেমন তুমি একটা ধরে নিলাম আমি যে অর্গানিক কেমিস্ট্রি, এটা একটা লিস্টের আন্ডারে চলে যায়। সেমভাবে তোমাকে যদি একটা লিস্টের আন্ডারে তুমি তুমি ম্যাথমেটিক্স কোনিক্স যে চ্যাপ্টারটা আছে, কোনিক্স অথবা তোমার বিপরীত ত্রিকোণমিতি চ্যাপ্টারটা, ওই চ্যাপ্টারগুলো তুমি লিস্টেড করে রাখলো যে এই লিস্টেড চ্যাপ্টারগুলো আমার আরেকটু পড়া লাগবে, বা বইয়ের ভিতরে একটু পড়া লাগবে, আরও কিছু ম্যাথ করা লাগবে। সো ফ্রম ওই ওই কথা অনুযায়ী আমার ওই লিস্টের টপিকগুলো আমি ধরে ধরে একটা ক্লাস করবো ইউটিউব দেখে। এখন যদিও খুব একটা সময় নেই আমার ক্লাস করা, তারপরেও তোমার যেহেতু মোটামুটি অনেক পড়া হয়ে গেছে, সো ক্লাস করব, ক্লাস করে তারপরে ওই টপিকগুলো বইতে দাগায় রাখবো, বইতে পড়ে রাখবো। যেমন তুমি সাপোজ কথার কথা, যেমন অর্গানিক কেমিস্ট্রিতে তুমি আগে তুমি শুধুমাত্র মাত্র মার্কনিকভের নিয়ম অথবা কিভাবে বেনজিন প্রস্তুত করা যায়, হ্যাঁ, ওই টাইপের কোনো কোশ্চেন বা জাস্ট আসা প্রশ্নগুলো পড়ে রাখছো, বাট তুমি ক্যানিজারো বিক্রিয়া, অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া, ওই টাইপের বিক্রিয়াগুলো তুমি পড়ো নাই। সো ওগুলোও তুমি এখন পড়ে রাখলা, যেগুলো আলটিমেটলি আমরা এটা দেখতে পারি যে ভাইয়া তুমি বইয়ের ভিতরে মোটামুটি যা যা আছে এভাবে তুমি শেষ করে ফেলবে একটা লিস্ট বানানোর মাধ্যমে। তারপরে লাস্টে দাঁড়ায় যে টেনশন সিনড্রোম। দেখো এটা সবার শুরুতেই বললাম যে টেনশন সবারই লাগবে, টেনশন শুধু আমার শুধু তোমার না, সারা যত পঁচিশ ব্যাচে যত স্টুডেন্ট আছে সবারই টেনশন কাজ করতেছে, আমারও কাজ করতেছে টেনশন, মানে আমারও কাজ করতো টেনশন। কিন্তু টেনশনকে জয় করার উপায় হচ্ছে এটাই যে একটা কনফিডেন্স মাথায় রাখা যে আমি যেটা পড়ছি ওইখান থেকেই পরীক্ষায় আসবে। এই একটা কথা মাথায় রাখা। আমি যেটা যেটা পড়ে আসছি ওইটা থেকেই পরীক্ষায় আসবে। এবং কই- কি কি পড়ে আসছো ওইটাও কিন্তু ডিপেন্ড করে। তুমি এমন না যে আজাইরা অনেক কিছু টপিক পড়ছো ওইখান থেকে পরীক্ষায় আসবে, একটা ফেক কনফিডেন্স নিয়ে গেছো, এটা না কিন্তু। তুমি মোটামুটিভাবে তোমার যতটুকু পারা সম্ভব অতটুকুভাবে তুমি পড়ছো, that's it. অতটুকুভাবে তুমি পড়ছো এইচএসসি, এইচএসসির জন্য যে কয়টা টপিক ইম্পর্টেন্ট ওই কয়টা টপিক তুমি পড়ছো এবং ওই কয়টা টপিক পড়ে পরীক্ষার হলে গেছো। এবং আশেপাশে তোমার সারাউন্ডিংসটা তুমি ধরে নিবা সারাউন্ডিংসটা পজিটিভ। যেমন আমার আশেপাশে ফ্রেন্ড সার্কেল থাকবে পজিটিভ, আমার টিচার যে গার্ড দিবে উনি থাকবে পজিটিভ। মানে পজিটিভ মানে কি? মানে খুব একটা কড়া গার্ড দিবে না, খুব একটা আমার আশেপাশের স্টুডেন্ট যারা থাকবে তারা খুব একটা ঝামেলা করবে না, মানে আমাকেও দেখাবে আমিও দেখাবো, যতটুকু পারি দেখা দেখি করব, অথবা যতটুকু পারি নিজেও লিখবো, বা যতটুকু মানে ছেড়ে দিয়ে আসবো না, যতটুকু পারি আমি নীল কালি ইউজ করব, যা পারি মানে আমার আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাব। এটা তুমি আগে মাইন্ডসেট রাখবা এখন থেকেই যে সব কিছুই থাকবে পজিটিভ, কোনো নেগেটিভ কিছু থাকবে না। নেগেটিভ চিন্তা করলে কিন্তু অনেক কিন্তু চিন্তা এসে পড়ে। যেমন নেগেটিভ চিন্তা করলে তোমার কিন্তু এরকম চিন্তা আসবে যে আমি যদি পরীক্ষার হলে যাইতে যাই, পরীক্ষার হলে যাওয়ার সময় আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এরকম নেগেটিভ চিন্তা এসে পড়বে। সো হ্যাভিং সেইড that, তুমি কিন্তু এই ওই কনসেপ্টটা আনতে পারো না। তুমি নেগেটিভ চিন্তা কনসেপ্টটা আনলে আরও একটা নেগেটিভ চিন্তা আসবে। সাপোজ তুমি পরীক্ষার হলে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করতে পারো, এর একটা নেগেটিভ চিন্তা আসার সাথে সাথে তোমার আরও একটা চিন্তা আসবে এরকম যে আমি যদি পরীক্ষার দশ দিন আগে, দশ দিনই তো পরীক্ষার খুব একটা সময় নাই, সাত দিন আগে যদি অসুস্থ হয়ে যাই, আমি যদি বাংলা পরীক্ষা ইংলিশ পরীক্ষা না দিতে পারি, এগুলা চিন্তা আসবে যে আমি যদি অসুস্থ হয়ে যাই, আমার যদি জ্বর আসে, আমার যদি করোনা হয়, আমার যদি টাইফয়েড হয়, তো তখন কি হবে? তোমার এগুলা নেগেটিভ চিন্তা আসার আগেই তুমি পজিটিভ চিন্তা করো। তুমি এভাবে চিন্তা করো যে তোমার একটা লাইফের সার্টেন পিরিয়ড অফ টাইমে তুমি আগের বোর্ড পরীক্ষাগুলো ঠিকমতো দিছো, ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছো এখানে আগের বোর্ড পরীক্ষা ঠিকমতো দিছো, কোনো ধরনের কোনো তোমার অসুস্থতা ছিল ছিল না, তুমি আগে তোমার ইয়ার ফাইনাল পরীক্ষা, তারপরে তোমার টেস্ট পরীক্ষা সবই দিছো, সব পার করে আসছো, অসুস্থতা ছিল ছিল না, অ্যাক্সিডেন্ট ছিল ছিল না, কিছু ছিল না। ওয়ান পার্সেন্টের ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হইতে পারে, ওগুলো আমরা আনব না, ওগুলা নেগেটিভিটির দিকে চলে যাবে। পজিটিভ চিন্তাধারাতে আমাদের তাহলে এই কয়টা জিনিস আনতে হবে। এবং এই মাইন্ডসেট যদি থাকে যে যে কয়টা পরীক্ষা যা পড়ছি ওইটাই পরীক্ষায় আসবে এবং এইচএসসি পরীক্ষায় আমার এ প্লাস আসবে, এটুকুম কনফিডেন্স যদি থাকে এতটুকু, এবং ফার্দার অন আমরা মোটামুটি তোমার অনেক পড়া হয়ে যাবে। এবং আশা করি যে যে দুই তিনটা কথা বললাম হয়তো বা দুই তিন মিনিটের বেশি সময় চলে গেছে, কিন্তু তোমার একটু হলেও কাজে লাগবে।